একবার ভাবুন তো, যারা তিলক করতে লজ্জা পান, যারা হরিনাম করতে লজ্জা পান, যারা গীতা পড়তে লজ্জা পান, তাদের কাছে বলি, আচ্ছা যেদিন আপনার মৃত্যু হবে তো সেদিন আপনার কানের কাছে কি পাঠ করবে? কোনো উপন্যাস পাঠ করবে কি? কোনো ছড়ার বই? না, ওই গীতাই পাঠ করবে। যেদিন আপনাকে এই সংসার থেকে নিয়ে শ্মশানের দিকে নিয়ে যাবে, তখন কোন নাম দিতে নিয়ে যাবে? আপনি কানে হেডফোন দিয়ে যে গান সারাদিন শুনেছেন, সারা জীবন শুনেছেন, সেই গান? যতই ভালো ভালো রবীন্দ্রসঙ্গীত হোক আর যতই ভালো ভালো নজরুল গীতি হোক আর আধুনিক গান হোক, সেটা তো শোনাবে না, হরি নামই শোনাবে। আপনি সারা জীবন মুখে মেকআপ করতে ভালোবেসেছেন, কিন্তু তিলক ধারণ করতে ভালোবাসেননি, লজ্জা পেয়েছেন। একবার বলুন তো, আপনার মৃত্যু হলে আপনাকে কি মেকআপ করিয়ে শ্মশানে নিয়ে যাবে, না আপনাকে তিলক করিয়ে নিয়ে যাবে? কোনটা? তিলক করিয়ে নিয়ে যাবে। আরে যেই ধন, যেই সম্পদ মৃত্যুকালে আমাদের পথ দেখায়, যে সম্পদ ছাড়া মৃত্যুকাল অন্ধকার মনে হয়, তাহলে সেই সম্পদ জীবিত সময়কালীন কেন আমরা যাজন করি না? সেই সম্পদ জীবনে প্রাণ থাকাকালীন কেন আমরা ভজন করি না? তাহলে যে কোন মহাধন লাভ করি? জানবেন, মৃত্যুকালে দেহ অসাড় হয়ে যায়, তার কানে হাজার মাইক দিয়েও হরিনাম করলে কাজ হয় না, তার বুকে গীতা রাখলেও কাজ হয় না, তার কানে মুখ দিয়েও আপনি যতই গীতা পাঠ শোনান কোনো লাভ নেই। কারণ যতক্ষণ তার দেহে প্রাণ ছিল ততক্ষণ সে সামান্য ভজন করলেও লাভ ছিল, কিন্তু আজ তো প্রাণ পাখি চলে গেছেন, তখন হাজার করেও লাভ নেই। একবার বিচার করুন, যে বস্তু জীবনের শেষকালে উচ্চারণ করলে, কীর্তন করলে, পাঠ করলে পরম কল্যাণ অনুভব করা হয়, কল্যাণ হবে মৃত ব্যক্তির, সেই কাজই জীবনে প্রত্যেক দিন 24 ঘন্টার মধ্যে 24টা মিনিটও যদি আমরা অল্প অল্প করে করতে পারি, না জানি সারা জীবনে কত পরম কল্যাণের পুঁজি সঞ্চয় হবে, না জানি জীবনে কত বড় মহৎ কল্যাণ হবে। অকৃতজ্ঞ হবেন না। যারা হরি ভজন করে না এই সুদুর্লভ মানব শরীর পেয়ে তারা অকৃতজ্ঞ। আর এই অকৃতজ্ঞ ব্যক্তির কোনো প্রকারে প্রায়শ্চিত্ত নেই। তার অনন্তকাল অনন্ত জনিতে নরকে তো পচতেই হয়, অনন্ত নিকৃষ্ট জনিত তাকে ভুগতে হয়। তাই প্রভু হাত দিয়েছেন, চোখ দিয়েছেন, বদন দিয়েছেন, দেহ দিয়েছেন তার চরণ যুগল সেবা করবার জন্য। জানেন তো, আমার প্রভুর চরণ সেবা করতে যে কি আনন্দ, কি সুখ, এ যেদিন আপনি নিজে করতে পারবেন, স্বয়ং নিজে হাতে প্রভুর চরণে পুষ্প তুলসী সমর্পণ করতে পারবেন, যেদিন একবার প্রাণ ভরে প্রভুর অপ্রাকৃত রূপের দিকে তাকিয়ে থাকবেন, সেদিন বুঝতে পারবেন তার রূপে কত মাধুর্য, তার নয়নে কত আকর্ষণ, কত প্রেম লুকিয়ে। এই জগতের মানুষ সাধারণ একটা ফুলের সৌন্দর্য মুগ্ধ হয়ে যায়, সাধারণ কোনো পুরুষ বা নারীর সৌন্দর্যে মুগ্ধ হয়ে যায়, কিন্তু একবার বিচার করে না এ জগতের সমস্ত সৌন্দর্যের মালিক যে গোবিন্দ, না জানে সেই গোবিন্দ কত সুন্দর। যদি তার রূপে একবারও নয়ন দিতে পারতাম, যদি তার নামামৃতে একবারও এই হৃদয়কে কাঁদাতে পারতাম, তবে যে কোন আনন্দ সিন্ধুর সন্ধান পেতাম সেটা আমরা নিজেরাও জানি না। তাই ভক্তগণ, শাস্ত্র তাই বললেন যে অকৃতজ্ঞ হয় তার কোনো পাপের প্রায়শ্চিত্ত নেই। তাই অকৃতজ্ঞ হবেন না, এত সুন্দর দেহ পেয়ে হরিনাম করুন, হরি ভজন করুন।